কাঙ্খিত চাঁদার টাকা না পাওয়ায় চাঁদাবাজ বাহিনী ক্ষিপ্ত হয়ে হাত পা বেঁধে নির্মমভাবে পিটিয়ে পা ভেঙে দিল। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর হরষপুর ইউনিয়ন ইকতারপুর গ্রামে এ ঘটনা ঘটে। বিস্তারিত দেখুন মিজানুর রহমানের প্রতিবেদনে। মৃত করিমের ছেলে আবু আক্কাস মিয়াকে হাত পা চোখ বেঁধে পিটিয়ে পা ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে শিশু মিয়া গংদের বিরুদ্ধে। মাধবপুর পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে গিয়ে আবু আক্কাস এর কাছে জানতে চাইলে সে বলে, ধানের জমিতে পানি সেচের মেশিন দিয়ে ব্যবসা করে জীবিকা নির্বাহ করি। শিশু মিয়া গংরা আমার কাছে তিন লক্ষ টাকা চাঁদা দাবি করলে আমি রমজানের আগে বিশ হাজার টাকা তাদেরকে দিই। অন্যদিনের ন্যায় জমিতে পানি দিতে গেলে শিশু মিয়ারা সুহেলের মাধ্যমে আমাকে ডেকে এনে তারা সবাই মিলে গাছের সাথে বেঁধে ফেলে, মারতে মারতে বলে তিন লক্ষ টাকা দিয়ে এখান থেকে যাবে। এক পর্যায়ে আমি জ্ঞান হারিয়ে ফেলি, জ্ঞান ফিরে দেখি হাসপাতালে আছি। অন্যদের কাছ থেকে জানতে পারলাম অটোরিকশা ড্রাইভার আমাকে হাসপাতালে নিয়ে এসেছে। আক্কাসের বড় ভাই সাবেক মেম্বার নাসির উদ্দিন বলেন, আমার ভাই আক্কাসকে মেশিন কিনে দিয়েছি, মেশিন দিয়ে পানির ব্যবসা করে, পাশাপাশি নিজেদের জমির দেখাশোনা করে। শিশু মিয়া গংদেরকে চাঁদার টাকা না দেওয়ার কারণে আমার ভাইয়ের উপরে তারা সবাই মিলে নির্মমভাবে পিটিয়ে সারা শরীরে জখম করে।
আমার নিচে শুয়ে ডাক্কা নিয়ে আমি একটা টেঙ্গি দাও ধরে এই শিশু আর বাপু দুইটা ভাঙ গাছের সাথে চোখটা বাঁধতে লেছে, আর কইতারি না, চোখ বাঁধতে লেছে।
হ্যাঁ, চোখ বাইন্ধা লাইছে। আচ্ছা,
আবার আবু সময় কইতেছে রে গাতাত পালাই দে। আবু সময় আমার এই আমার আমি আর কুস্তা কইতারি না। দুই ঘন্টা পর্যন্ত মহিলা রয়েছে এ শিশুর বাতিজার বুয়া শিশু বাইব। এরপর আমি কইছি দেখ আমি তোরা তোরা আল্লাহ রাস্তা আমি রোজা রয়েছি, আমার একটু বান্ডা ওয়াশ দে, বুকটার আমার কিতা করছে ট্যাংডারে দে, আমার ট্যাংডার কিতা করছে।
ঘটনাস্থলে গিয়ে শিশু মিয়া গংদেরকে বাড়িতে না পেয়ে মোবাইল ফোনে তার ভাতিজি খাদিজার সাথে কথা হলে তিনি বলে, আক্কাস মিয়ার সাথে আমাদের জমি নিয়ে বিরোধ আছে, আমরা তার কাছে তিন লক্ষ টাকা পাই। টাকা নিয়ে আমার আম্মার সাথে খারাপ ব্যবহার করলে আমার চাচা শিশু মিয়া তাকে চড় থাপ্পড় দেয়, এর বেশি কিছু হয়নি। এ বিষয়ে আক্কাস মিয়ার ভাই বাদী হয়ে বিজয়নগর থানায় একটি অভিযোগ দেন।
আমার ভাই উনি বাড়ির থাকে এবং বাড়ির থাকা আমার সংসার সম্পত্তি আছে, এগুলো দেখশন করে। দেখশন করতে যায় আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দুইটা মেশিন আছে, দুইটা মেশিন দেখশন আমার ভাই করে। কিন্তু এখন দেখা গেল এলাম পানির মেশিন, পানি যে ওই এরই ফসল করে না, হ্যাঁ গরু ধান যারা বলা হয়, জমিনের ফসল করা হয়, জমিনে পানি দেওয়া হয়, এই ধরনের দায়িত্ব আমার ভাই আমি দিয়ে রাখছি।
কি মেশিন? হুম, জমিনে ফসল দেওয়ার মেশিন। হুম,
হ্যাঁ, এখনে কিছুদিন ধরে এই আমার ভাইয়ের উপরে খুব একটা চাপ সৃষ্টি করছে কয়েকজন লোকে।
তারা কারা?
তারা তারা একটা নাম হলো শিশু, রুবেল, আবু সামা, এরা কয়েকজনে মানে খুব একটা এই একটা মহিলা আছে এই পাশের বাড়ির, এর নাম হলো রুকিয়া। এই মহিলার বাড়ির মধ্যেই ইতারে সবসময় বসা হয়, বাসা যাওয়া করে। তা আমার বাইয়ের মেশিনগুলো, আমার মেশিনগুলো হইলো এই বাড়ি একটা হলো পশ্চিম দিকে আর একটা হলো পূর্ব দিকে। এই দুইটা মেশিনের দেখশন আমার বাইরে সবসময় করে। এখন তারার কত হইলো, তারার প্রতি বছর হুম তারার একটা কিছু দিয়ে আমার লাগতেছে সাদা স্বরূপ। তারা নাইলে মেশিন চুর নেবো গা, ওই আমার বাইরে এই করবো সেই করবো মানে লেবো, এই হুমকি দামকি দেওয়া থাকে। এই নতুন সরকার আসার পরে তারা এখন আর উত্তেজিত হয়ে গেছে গা। এখন তারা ডিমান্ড অনেক বাইরে গেছে গা। এখন তারা তিন লক্ষ টাকা দাবি করছে। তিন লক্ষ টাকা যদি দেওয়া হয় মেশিন চালাইতে পারবে, আর মেশিন লেবার জান লাগবে, সোজা কথা করে দেওয়া, আর নাইলে তোমার প্রাণে শেষ করে দেবো।
জি, গতকালকে কি হয়েছে?
তা গতকালকের বিষয়টা হইলো, আমার বাইরে ওখান থেকে গেছে মেশিন চালাইতো, তো একটা ছেলে আমার বাইরে ডাইকে আনছে, এর নাম হলো সুহেল। আইনা কইতাছে তুমি এই বাড়িটা তাইও, ও রুকিয়ার বাই তাইও, হ্যাঁ রুকিয়ার বাই তাইও কইছে যেমনে আমার ভাই এখানে আইসে, আইসে পরে শিশু আবসামা আর রুকিয়া হেরা কয়েকজনে মিললা হের প্রথম হের চোখ বেঁধে দিছে, মানে কয়া মাত্র টেয়া দিলে না, টেয়া দিবার টাইম হইছে না, কইয়া টেয়া দিবে কেমনে টেয়া আদায় হয় এটা আমরা বালা করে জানি। কই হের চোখ বেঁধে দিছে, চোখ বেঁধে হের বিভিন্ন মায়েরে মানে একবারে হাত পা ধইরা মানে একবারে ফুলাই দিছে। এই দিলাম আমার ভাই। হ্যাঁ, এবারে গাছের সাথে একটা আম গাছ আছে, এটার সাথে এর বাঁধছে, বাঁধছে এরা মানে ফাউডার মধ্যে এখানে মানে সারা শরীরে জখম ছাড়া কোনো জায়গা নাই, এমন অবস্থা করছে। এবারে এর রোজা থেকে ওই জ্ঞান হয়ে গেছে।